আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
নলহাটি থানার অন্তর্গত ভেলিয়ান গ্রামের বাসিন্দা আনিকুল শেখ একজন দিনমজুর। ভাগ্য পরিবর্তনের অবিশ্বাস্য এক ঘটনার সাক্ষী হলেন গতকাল সকালে শ্রীপুর মোড়ের একটি লটারির দোকান থেকে মাত্র 30 টাকার একটি লটারির টিকিট কাটেন তিনি। দিনটি ছিল তার অন্যান্য দিনের মতোই, কিন্তু দুপুর 1টার দিকে অনুষ্ঠিত লটারির খেলায় তার জীবনে বড় ধরনের পরিবর্তন আসে। লটারির প্রথম পুরস্কার হিসেবে তিনি 1 কোটি টাকা জিতেছেন। আনিকুল শেখ, যিনি তার সারা জীবন দিন মজুরির কাজ করে পরিবার চালিয়েছেন, এমন বিশাল পরিমাণ অর্থ জিতবেন তা কখনো ভাবেননি। এত বড় পরিমাণ অর্থ হাতে আসার বিষয়টি নিশ্চিত করতে আজ সকালে তিনি নলহাটি থানায় আসেন। থানায় উপস্থিত হয়ে তিনি লটারি জেতার বিষয়টি জানিয়ে প্রয়োজনীয় আইনগত সহায়তার অনুরোধ জানান। নলহাটি থানার আধিকারিকরা আনিকুলের লটারির টিকিট যাচাই করে তাকে আইনি প্রক্রিয়ার বিষয়ে অবহিত করেন এবং পুরস্কারের অর্থ পেতে যা যা প্রয়োজন তা ব্যবস্থা করার আশ্বাস দেন। আনিকুলের মতো সাধারণ একজন মানুষ যে মাত্র 30 টাকার বিনিময়ে 1 কোটি টাকা জিততে পারেন, তা গ্রামবাসীর মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করেছে। পুরো গ্রামই যেন এই ঘটনায় উচ্ছ্বসিত এবং আনিকুলের ভাগ্য বদলের কাহিনী দ্রুত ছড়িয়ে পড়ছে। আজ থেকে নতুন জীবন শুরু করার আশায় আনিকুল শেখ নিজের ভবিষ্যতের পরিকল্পনা করেছেন। তিনি জানিয়েছেন, পুরস্কারের অর্থ দিয়ে পরিবারের উন্নতি করবেন এবং গ্রামের উন্নয়নে কিছু অবদান রাখারও ইচ্ছা রয়েছে তার।
কি হয়েছে আপনার? কিভাবে থানায় এসেছেন, কেন?
থানায় এসে তো শেষ হয়ে গেছে টাকার জন্য যে লটারি কেটেছিলাম আমি, তার লিগে আমি থানায় এসেছি।
কবে কেটেছিলেন?
কালকে কেটেছিলাম।
কখনকার ছিল?
কেটেছে ওটা 9:30টার সময়।
কখনকার লটারি ওটা?
সকাল 9:30টায়।
কখনকার সময় লটারি?
লটারি হলো এই একটা।
নিয়ে কী হয়েছে আপনার?
বলছে টাকা গেছে।
First prize?
হুম।
কী করেন আপনি?
আমি মাঠে এসব আগলদারি কাজ করি।
কত টাকার লটারি কেটেছিলেন?
30 টাকা লটারি কেটেছি।
প্রায় কি লটারি কাটেন না এই প্রথম?
হ্যাঁ, প্রায় এক আধদিন কাটিয়ে মধ্যে মাঝে।
কী চাইছেন আপনি? কি করবেন? কি স্বপ্ন?
স্বপ্ন এখন জায়গা জমি একটা দেবো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে।
মেয়েদের বিয়ে হয়েছে?
হ্যাঁ।
ছেলেরা কি করেন?
ছেলেরাই রাজমিস্ত্রি লেবারি করে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভেলিয়া।
থানায় এসে আজকে জানালেন?
হুম, থানায় এসে আজকে।